আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখাবো কীভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটা visa card নিতে পারবেন। তো আপনারা প্লে স্টোর থেকে অ্যাভালান্স কার্ডটা ইনস্টল করে নেবেন, অথবা আমি আপনাকে অ্যাপটা দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো অ্যাপটা ওপেন করার পর আপনারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। আপনার ফোন নাম্বার এখানে দিতে হবে। তো বাংলাদেশ সিলেক্ট করার পর আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে কন্টিনিউতে চাপ দিবেন। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে যে অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশন যতগুলো আছে এগুলো সব টিক মার্ক করে দিবেন। আর উপরে প্রোমো কোড এটা ফাঁকা রাখলেই হবে, এটা সমস্যা নেই। তো সবগুলো টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর আপনাদের নাম্বারটা দিয়েছেন, নাম্বার একটা কোড চলে যাবে, কোডটা দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। তারপর এখানে আপনাদেরকে বলা হবে welcome. তো আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। তো আপনাদের এখানে আপনাদের ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাদের প্রথমে কন্টিনিউতে চাপ দিবেন। তারপর এখানে একটা টিক মার্ক করে দেবেন। তারপর আবার কন্টিনিউতে চাপ দেবেন। এরপর কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের এখান থেকে দেখবেন ব্যাকআপ ইউজিং গুগল ড্রাইভ আর ব্যাকআপ পিন। তো আপনারা গুগল ড্রাইভ ইউজ করে আপনাদের একটা জিমেল দিয়ে ব্যাকআপ করে নেবেন আর পিনও ব্যাকআপ করে নেবেন, দুইটা একসাথে ব্যাকআপ করে নেবেন। তো এখান থেকে পিন দেওয়ার পর একই পিন দুইবার দিবেন, দেওয়ার পর এখান থেকে ব্যাকআপ হয়ে যাবে আপনাদের। তারপর আপনারা গুগল ড্রাইভেও ব্যাকআপ করে নেবেন। পিন ব্যাকআপ হয়ে গেলে আপনারা গুগল ড্রাইভেও ব্যাকআপ করে নেবেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তো এখন আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করব, কেওয়াইসি করতে হবে। তো এখানে আপনাদের নেম দিতে হবে, আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের নাম দিতে হবে। তারপর এখানে আপনাদের ভোটার আইডি কার্ডের যে একটা আইডি রয়েছে ওই আইডিটা এখানে দিয়ে দেবেন, আইডি নাম্বার। তো এই আইডিটা এখানে দিয়ে দেবেন। তারপর কন্টিনিউ চাপ দেবেন। তারপর আপনাদের ব্যাক পার্টে দেখবেন যে অনেক অ্যাড্রেস রয়েছে। তো অ্যাড্রেস লাইন 1 2 আর সিটি আর কান্ট্রি ইউনাইটেড স্টেট, এখান থেকে বাংলাদেশ করে দেবেন। আর জিপ কোড, স্টেট, আপনাদের বিভাগ, এগুলো সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনাদের মান্থলি ইনকাম, আপনারা কি এখন কোন অবস্থানে রয়েছেন, তো এগুলো সব দিয়ে দেবেন আপনার ইচ্ছা মতো। দেওয়ার পর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এখন আপনাদের এই এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের পিকচার দিতে হবে। তো এখন আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএস এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। আপনার কিন্তু ফেসও চাইবে, তো ফেসটাও কিন্তু দিয়ে দিতে হবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি।
তারপর এখান থেকে আপনাদের সকল ইনফরমেশনগুলো এখানে দেখাবে। তো যদি ঠিকঠাক না থাকে তো ঠিকঠাক মতো আবার দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের যেহেতু আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করবেন, তো আইডি কার্ড সিলেক্ট করে দেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফোন আইডি কার্ডের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দিতে হবে। তো এখান থেকে পিকচার দিবেন, আর আপনাদের ফেস চাইবে ফেসও দিয়ে দেবেন। মাথা ডানে বামে ঘুরিয়ে দিলে হয়ে যাবে। তো এরপর এখানে ভেরিফাইং লেখা উঠবে, কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের কার্ডটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট লাগে। তারপর এখান থেকে আপনাদের যে বাক্স রয়েছে তিনটি, এগুলো টিকমার্ক করে দেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে আপনাদের কার্ডটা কিন্তু নেওয়া হয়ে গেছে। তো এখন যদি আপনারা এই কার্ডের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কার্ডের সব ডিটেলস দেখতে পারবেন। আর এখানে কিন্তু খুবই সহজে ডিপোজিট করতে পারবেন। আর এই কার্ডে কোনো এক্সট্রা কোনো ফি নেই। কার্ডটা কিন্তু খুবই ভালো একটি কার্ড। আর এই কার্ডটা কিন্তু অনেকের ফোনে সাপোর্ট করবে না, আর এজন্য আপনারা আপনাদের চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি অ্যাপটি দিয়ে দেবো, অ্যাপ লিঙ্ক দিয়ে দেবো। আর এখানে আপনারা কার্ডের উপর ক্লিক করলে যদি শো কার্ড নাম্বারে ক্লিক করেন তাহলে কিন্তু কার্ডের সকল ডিটেলস দেখতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা কার্ডটি আপনাদের গুগল ওয়ালেটেও সেট করে নিতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর কার্ডে কীভাবে ডিপোজিট করতে হয় এটা যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানান, আমি এই বিষয়ে একটা ভিডিও দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।